হাই বন্ধুরা, সবাই কি করছো? এখন রাত দশটা বাজে।
সাত তারিখ তো বৃহস্পতিবার,
আমার বন্ধুরা সব কোথায়?
কালকে তো ছ তারিখ বুধবার।
আমার youtube ফ্যামিলিরা সব কোথায় গেছে?
ও কালকে মঙ্গলবার।
আর আমি তো লাইভতে গেছিলাম, সেই লাইভ হচ্ছে নেটওয়ার্ক প্রবলেমের জন্য হয়নি বন্ধুরা। তো আমি লাইভে গেলে তোমরা একটু আমার পাশে থেকো, একটু হাই হ্যালো করো। আমার ছোট্ট পরিবারকে আমি দেখতে চাই, আমার কারা কারা আমাকে লাইক করে, পছন্দ করে। গেছিলাম কিন্তু হয়নি, সে নেটওয়ার্কের প্রবলেমের জন্য সেই ঘুরে ঘুরে গেল, আর সেই ঝাপটা ঝাপটা হচ্ছিলো, তো হয়নি। তোমরা সবাই কি করছো? আমি তো চলে এলাম তোমাদের কাছে। রাত্রেবেলা সবারকে ডিনার কমপ্লিট। কি করছো সবাই বন্ধুরা? আমার youtube ফ্যামিলির বন্ধুদের বলছি, সবাই কি করছো? তো সবাইকে গুড নাইট জানাই, আর সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। আমি লাইভে আসলে একটু জয়েন্ট হো, দেখবো যে আমার কারা কারা আমার বন্ধু, ছোট্ট পরিবার কি আমি সবাইকে দেখতে চাই। আর আমি লাইভ করেছিলাম কিন্তু লাইভ হচ্ছে না, সে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। আর আমি তাই বলি তাহলে একটু চলে আসি, তাই চলে এলাম। তো ততক্ষণ তোমরা ভালো থাকো, দেখা হবে সবাই। লাভ you friend. তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।